ঘুরছি বইমেলাতে এবং হচ্ছে পেয়ে গেছি সুন্দর একটা আপু, সুন্দর একটা ভাইয়াকে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বইমেলায় ঘোরাঘুরি করে কেমন লাগছে?
খুব ভালো।
বইমেলা আসে আমাদের একটা মিলন কেন্দ্র বলা যায়, হ্যাঁ, প্রাণের মেলা, একটা আগ্রহ উৎফুল্ল উৎসবের মতো কাজ করে, বলা যায় দ্বিতীয় ঈদ।
প্রাণের মেলা। উৎসবের মতো কাজ। বইমেলায় এসে কেমন লাগছে?
কেবল আসছি, ঘুরে দেখি কেমন লাগে।
কেমন লাগছে আসলে?
হ্যাঁ,
আর নিশ্চয়ই নিয়মিত বই পড়া হয়?
Yes, we read. সব থেকে বেশি ভালো লাগে পদ্মজা বইটা।
পদ্মজা বইটা আসলে
হ্যাঁ, ওটার সেকেন্ড পেপার তো এখনো মনে হয় বের হয় নাই, ওটার মনে হয় ইবুক থেকে আমি পড়েছিলাম।
নিয়মিত বই পড়া হয় কিনা?
নিয়মিত পড়ার সময় হয় না, কিন্তু বই পড়ার খুব আগ্রহ।
বই পড়ার খুব আগ্রহ আসলে।
তো আমি হবিগঞ্জ থেকে আসছি, ঢাকা আসছিলাম অন্য কাজে, এই বইগুলো নিলাম বাচ্চাদের জন্য।
আমি যেটা করি, Boitoi একটা অ্যাপস আছে, তো এই প্ল্যাটফর্ম থেকে আমি যথাসম্ভব চেষ্টা করি ওইখান থেকে পড়ার।
অ্যাপ আছে, এটা আমাদেরই প্ল্যাটফর্ম,
হ্যাঁ, ইবুকে তো অবশ্যই সুবিধা হচ্ছে। তখন তো আমি যে কোনো সময় যে কোনো বই পড়তে পারতেছি ওখানে। কিন্তু এখানে তো আমার হচ্ছে সরাসরি উপস্থিত থেকে বই পড়তে হচ্ছে।
সহজে বইটা হাতে।
আর বইটা তো আপনার হচ্ছে আমি বই হাতে না নিয়েও পড়তে পারি। এটা অবশ্যই আমার জন্য বেশি উপকারী আরকি।
আপনার পছন্দের ইবুক প্ল্যাটফর্ম কোনটি?
পছন্দের বলতে গেলে যেটা সবচেয়ে জনপ্রিয় Boitoi, এটাই জনপ্রিয়। এখান থেকে অনেক সুন্দর সুন্দর বই পাওয়া যায়, পড়া যায়।
নিয়মিত বইটইতে পড়া হয়,
হ্যাঁ, অবশ্যই এখানে।
আমি একটা মাদ্রাসা প্রিন্সিপাল, বিভিন্ন সময় বিভিন্ন আলোচনায় অংশগ্রহণ করতে আমার কিছু তথ্য লাগে। তো এই তথ্যগুলো আমি মূলত এই বুক থেকেই মাঝে মাঝে নিয়ে থাকি।
আমি ধরেন যে কোনো বাহিরে ঘুরতে গেলাম বা যেই পরিবেশেই থাকি না কেন, আমার নেটটা থাকলে আমি এই বইগুলো ইউজ করতে পারতাছি ই-বুকের মাধ্যমে।
ইউজ করতে পারছেন ইবুকের প্ল্যাটফর্ম।
আর Boitoi তো আমাদের সচেষ্ট সেবায় নিয়োজিত আছে। আর যে কোনো বই আমরা পড়ার সাথে সাথে সবকিছু জানতে পারি, বই পড়তে পারি।
আচ্ছা আচ্ছা।
এটাই হচ্ছে একটা সুবিধা।